আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর মাত্র দুই দিন পর ঈদুল আজহা। তো ঈদ আসলে আমরা একটা ডিজাইনের জন্য মানুষের কাছে বলি বা ডিজাইনারদের পিছনে পিছনে ঘুরি, বা অনেকেই অনেকেই বলি যে ভাই আমাকে একটা ঈদের ডিজাইন করে দাও। তো যারা আমরা ঈদের ডিজাইন করতে পারি না, সিম্পল ডিজাইন, তাদের জন্য আজকের ভিডিও। পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আরেকটি কোশ্চেন হলো, ঈদের পরদিন থেকে আমাদের গ্রাফিক্সের ষষ্ঠ ব্যাচ শুরু হবে। তো ওইখানে আলহামদুলিল্লাহ অনেকে জয়েন করে ফেলছে। তো যারা এখনও জয়েন করেন নাই, দ্রুত আমার হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক আইডিতে নক দিন। আচ্ছা, তো আমরা ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলে দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আচ্ছা, তো প্রথমে আমরা পিক্সেল অ্যাপসে যাই। যাওয়ার পর আমাদের এখানে যে সাইজটা আছে আমরা এই সাইজটাই রাখবো। তো যারা বিগত পিক্সেল সম্পর্কে ধারণা নেই তারা বিগত ক্লাসগুলো দেখতে পারেন। এরপর আমরা কালারটা চেঞ্জ করে দিব ব্যাকগ্রাউন্ডের। ব্যাকগ্রাউন্ডে আমরা সাদা কালার দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা ফ্রম গ্যালারি থেকে একটা ইমেজ নিব। ডাউনলোড অপশন থেকে আমি ডাউনলোড করে রাখছিলাম, ওইখান থেকে আমি একটা ইমেজ নিব। এই ইমেজটা, আচ্ছা এই ইমেজের একটু অপাসিটি একটু কমায় দিব, এই তো। এবার এখান থেকে এটা লক করে দিই। আর এই ইমেজগুলো আমি আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে দিব। যারা আমাদের টেলিগ্রাম সম্পর্কে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন কওমিয়ান মোবাইল গ্রাফিক্স লিখে, তো সেখানে পাওয়া যাবেন। বা ফেসবুকে সার্চ সার্চ করতে পারেন কওমিয়ান মোবাইল গ্রাফিক্স, ওইখানেও পাবেন। আর যারা টেলিগ্রাম থেকে দেখতেছেন তারা তো তাদের তো আমি টেলিগ্রামের মধ্যে এগুলো এই এগুলো দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, এরপর শেপ অপশন থেকে একটা গোল শেপ নিয়ে নিব। এবার শেপটাকে একটু কালার চেঞ্জ করে দিই। শেপের শেপে আমি এই কালারটা রাখলাম, একদম মাঝ বরাবর, এই যে এই রিলিফ পজিশন থেকে একদম মাঝ বরাবর নিয়ে আসলাম, এটাও লক করে দিই। আচ্ছা, এবার আমরা একটা ছবি নেই, যে ছবির উপরে কাজটা করব। তো এই ছবিটার উপরে ছবিটা একটু বড় করে নেই, এটাও রিলেটিভ পজিশন থেকে একদম মাঝখানে নিয়ে যাই। আচ্ছা, এবার চাইলে এই ছবিটা স্ট্রোক দিতে পারি, হ্যাঁ একটু সুন্দর হবে। এবার ছবিটাও এখান থেকে আমরা লক করে দিলাম। আচ্ছা, এবার ডাউনলোড করা আমার কাছে কিছু পিএনজি আছে ঈদ মোবারকের, ওইগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা হ্যাঁ ওগুলো দিয়ে কাজ করতে পারেন।
মানে যেটা আছে এটা আপনি এখানে বসাইতে পারেন। তো এটার কালারটা ফুটতেছে না, কালারটা ফুটানোর জন্য এখানে যে কালার অপশন আছে কালার অপশনে গিয়ে এটার কালারটা চেঞ্জ করে দিতে হবে। আমি এই কালারটা দিলাম। স্ট্রোকে গিয়ে স্ট্রোক দিয়ে দিই কালো। এরপরে যে থ্রি ডি শেপে গিয়ে এভাবে থ্রি ডি শেপ দিয়ে দিই। হ্যাঁ, এই তো। তো এটা চাইলে আর একটু ছোট করে দিতে পারি। এরপর এখান থেকে এটা আমি লক করে দিব, যেই ঈদুল আজহার যে পিএনজিটা নিলাম এটা এখান থেকে লক করে দিব। আচ্ছা, এখন আমাদের ডিজাইনের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা এখানে আরও কিছু পিএনজি যোগ করতে পারি। মানে এই পিএনজিটা আছে, এটা আমি ছোট করে এখানে দিতে পারি। আমি এটা এখানে দিলাম। আচ্ছা, তো এবার তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম যে একটা আরবি লেখা আমরা পিএনজি ডাউনলোড করছি, ওইটা চাইলে আপনি ক্যালিপ্রোর কাজ পারলে আপনি ক্যালিপ্রোতে ওটা করতে পারবেন। আর যদি আপনি ক্যালিপ্রোর কাজ না পারেন সেক্ষেত্রে আপনি পিএনজি ডাউনলোড করতে পারেন। তবে আমাদের কাছে পিএনজি আছে, ওইটা আমরা টেলিগ্রাম, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল ওখানে আমরা ফাইল আকারে দিয়ে দিব, ওইখান থেকে ডাউনলোড করে নিন। অথবা গুগল ক্রোমে গিয়ে যদি সার্চ করেন ঈদ মোবারক পিএনজি আরবিক পিএনজি, তাহলে চলে আসবে। এই যে এই সমস্ত লেখাগুলো আমাদের কোর্সের মধ্যে শেখানো হয়। আর এছাড়াও আমাদের কোর্সের মধ্যে আরও অনেক কিছু শিখতে পারবেন। যারা বিগত দিনে কোর্স করছে তাদের থেকে জানতে পারেন কি কি শেখানো হয় কোর্সের মধ্যে। আশা করি যদি কেউ কোর্স করেন গ্রাফিক্সে অনেক আগায় যাবেন। কীভাবে আর্ন করবেন ওগুলো তো বলা হবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার এখান থেকে এটা এগুলো সব লক করে দিলাম। আচ্ছা, এবার আমার নামটা আমি লিখব। তো নাম লেখার জন্য আমি একটা শেপ নিব। শেপটা রাউন্ড করে নিলাম, শেপের কালারটা আমি এই কালারটা নিলাম শেপে। এই কালারটা কিভাবে করলাম ওইটা দেখাই আপনার। এই যে গ্রেডিয়েন্ট থেকে এই কালারটা নিলাম। তো এই কালারটা আমি এখানে প্লাস আইকন, এখানে যে প্লাস আইকন আছে প্লাস আইকন থেকে করলাম। আচ্ছা, তো এখানে আমি আমার নামটা লিখব। এখানে আমি আমার নামটা লিখব।
আচ্ছা, এবার দুই সাইড থেকে একটু পেডিং দিয়ে দিই যাতে করে আমাদের ধরতে সুবিধা হয়। এবার ফন্ট চেঞ্জ করে দিব। এখানে অসংখ্য ফন্ট আছে। এই পিক্সেল যাদের কাছে নাই আপনারা আমার ফেসবুক আইডিতে যোগাযোগ করতে পারেন। মানে এই পিক্সেল যাদের, এইটা হচ্ছে আমার মডিফাই করা, তো এটার এটা যাদের কাছে নাই তারা আমার ফেসবুক আইডিতে অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। সামান্য শর্ত সাপেক্ষে আপনি ওই অ্যাপসটা নিতে পারেন। আচ্ছা, এবার লেখাটার কালারটা পুরোপুরি কালো নাই, এটাও ঠিক আছে, এটাও দেওয়া যায় এখানে। আমি এটা এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এবার এই শেপটা আমি আরেকটা কপি করব। এই শেপটাকে আমি আরেকটা কপি করলাম। এবার এটার কালারটা পরিবর্তন করে দিব। এবার নিচে লিখতে পারি অ্যাডমিন কমিয়ান মোবাইল গ্রাফিক্স, ওইটা লিখতে পারি নিচে। কালারটা চেঞ্জ করে দেয় লেখাটার। এবার লেখাটার কালারটা দিব উপরের উপরের শেপের যে কালারটা আছে ওই শেপের কালারটা আমি লেখাটা দিলাম। এই তো হয়ে গেছে। এই তো আমাদের ঈদের ঈদের জন্য সিম্পল ডিজাইন। আপনি নিজে এগুলো নিজের জন্য করতে পারেন, বন্ধুদের বন্ধুদেরকেও করে দিতে পারেন। ঈদ উপলক্ষে বন্ধুদেরকে হাদিয়ে দিতে পারেন চাইলে। এরপর আপনি চাইলে এদিক দিয়ে আরও কিছু ক্যালিগ্রাফি অ্যাড করে এটার সৌন্দর্যটা বাড়াইতে পারেন। আমি দেখি আমার কাছে ডাউনলোড করা ক্যালিগ্রাফি আছে কি না। আমার কাছে ওরকম ক্যালিগ্রাফি ডাউনলোড করা নেই। আচ্ছা, তো এতটুকুই থাকুক। আমাদের কারো কাছে যদি ক্যালিগ্রাফি ডাউনলোড করা থাকে সেক্ষেত্রে আপনি সাইটে ক্যালিগ্রাফি বসায়া জিনিসটার সৌন্দর্য বাড়াইতে পারেন চাইলে। তো আমাদের ভিডিও আজকে এতটুকুই। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। এরপর সেভ করবেন। এখানে যে অপশন সেভের যে অপশন আছে, সেভের অপশনে সেভ ইমেজে ক্লিক করার পরে এইখানে কাস্টম দেওয়া আছে, এখানে আপনি আলট্রা দিবেন, আলট্রা দিয়ে এরপর সেভ করবেন, সেভ টু গ্যালারি, এরপর সেভ হয়ে যাবে। এরপর আপনি ওইটা আপনার ফেসবুক আইডিতে, ইনস্টাগ্রাম এগুলোতে শেয়ার করতে পারেন।
তো এটা আমার সেভ হয়ে গেছে। তো আজকে এতটুকুই। যারা আমাদের কোর্সে রেজিস্ট্রেশন করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।